হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপর পশ্চিমবঙ্গেও চালু হয়ে যাবে ভোটার ভেরিফিকেশন। আর এই ভোটার ভেরিফিকেশন বা ভোটার সংশোধন যদি চালু হয়ে যায় তাহলে প্রচুর উপভোক্তার নাম ভোটার তালিকা থেকে বাদ হয়ে যেতে পারে। তো এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কবে থেকে ভোটার ভেরিফিকেশন শুরু হচ্ছে, পশ্চিমবঙ্গের জন্য নতুন কি আপডেট রয়েছে, তাছাড়া কাদের নাম লিস্ট থেকে বাদ হয়ে যেতে পারে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে দু হাজার ছাব্বিশের ভোটের আগেই এবার বাংলায় ভোটার তালিকা সংশোধনের প্রস্তুতি নির্বাচন কমিশনের। তো বুঝতে পারছেন, এবার বাংলাতেও ভোটার তালিকা সংশোধন হবে, প্রচুর ভোটারের কিন্তু নাম তালিকা থেকে বাদ যেতে পারে। তো কি কি আপডেট উঠে এসেছে এক এক করে জানাবো, কবে বা চালু হবে চলুন জেনে নেই। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন আর এর আগে জাতীয় নির্বাচন কমিশন অর্থাৎ ইএসআই ভোটার তালিকা সংশোধন পরিকল্পনা করেছে। বিহারে ভোটার তালিকা সংশোধনের পর এখন পশ্চিমবঙ্গ সহ অসম, কেরল, তামিলনাড়ু, পদুচেরির মতো রাজ্যগুলি এই প্রক্রিয়ায় বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে কমিশন। তো বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গ সহ অসম, কেরল, তামিলনাড়ু, পদুচেরি এই সমস্ত জায়গায়ও এই ভোটার কার্ড কিন্তু সংশোধন হবে বা ভোটার তালিকা সংশোধন হবে। দেখুন, বলা হয়েছে তবে এই পদক্ষেপের সময় এবং পদ্ধতি নিয়ে বিরোধী দল এবং বিশেষজ্ঞরা বেশ কয়েকটি প্রশ্ন উত্থাপন করেছে। এই আবহে ভোটার তালিকা সংশোধন এবং নির্বাচন কমিশনের উদ্দেশ্য নিয়ে বিতর্কিত মন্তব্য তৈরি হয়েছে। নির্বাচন কমিশন সম্প্রতি বিহারে ভোটার তালিকা সংশোধন নিয়ে কাজ শুরু করেছে, যার লক্ষ্য ভুয়ো ও অনাগরিক ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়া। এই প্রক্রিয়ায় বাড়ি বাড়ি ভোটারদের গিয়ে যাচাই বাছাই করা হচ্ছে। তো বুঝতে পারছেন, বর্তমানে যারা যারা ভারতীয় নাগরিক নন, যারা এই ভোটার কার্ড পাওয়ার যোগ্য নয় কিন্তু কোনো কারণবশত তারা ভোটার কার্ড পেয়ে গেছেন বা ভোটার তালিকায় নাম উঠে গেছে, এবার কিন্তু সেই সমস্ত নামগুলোকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হতে পারে। প্রচুর নাম কিন্তু অলরেডি এর আগে যখন এই যে ভোটার তালিকা সংশোধন হয়েছিল সেখান থেকে বাদ দেওয়া হয়েছিল, সেটাও আপনাদেরকে জানাবো। আবারও কিন্তু এই ভোটার তালিকা সংশোধন হচ্ছে। তাছাড়া কোন সংবাদ মাধ্যমে এটা প্রকাশিত হয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন, বলা হয়েছে এদিকে বিহারের ভোটার তালিকা সংশোধন নিয়ে বিরোধী দলগুলি তীব্র প্রতিবাদ জাগিয়েছে। সুপ্রিম কোর্টে এই নিয়ে মামলাও হয়েছে। মনে করা হচ্ছে যে বিহার মডেলেই সারা দেশে অনুকরণ করা হবে। বিহারের পরে পশ্চিমবঙ্গে এই ভোটার তালিকা সংশোধনের কাজও হবে। ইকোনমিক টাইমসের একটি প্রতিবেদন অনুসারে রাজ্য নির্বাচন কমিশনের সিইও অফিস ভারতীয় নির্বাচন কমিশনের বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা না করেই এই জন্য অভ্যন্তরীণ প্রস্তুতি জোরদার করেছে। অর্থাৎ এখনও পর্যন্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি, তবে এই যে ভোটার সংশোধনের কাজ হবে তার জন্য প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। কবে থেকে হবে সেটাও জানাবো। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ আগারওয়াল এখনও পর্যন্ত নির্বাচন কমিশনের কাছ থেকে কোনো আনুষ্ঠানিক চিঠিপত্র পাননি। তবে তার দপ্তর থেকে বলা হয়েছে, আমরা সমস্ত প্রস্তুতি নিচ্ছি যাতে বিজ্ঞপ্তি আসার সাথে সাথে আমরা অবিলম্বে কাজ শুরু করতে পারি। আগস্ট থেকেই শুরু হয়ে যাবে, অক্টোবর পর্যন্ত চলতে পারে এই কাজ। অর্থাৎ আগস্ট মাস থেকেই কিন্তু এই ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হয়ে যাবে।
যেটা কিন্তু মোটামুটি অক্টোবর পর্যন্ত চলতে পারে। দেখুন বলা হয়েছে, প্রতিবেদনে বলা হয় বাংলায় আগামী এক আগস্টের দিকে ভোটার তালিকা সংশোধন শুরু হয়ে যেতে পারে। অর্থাৎ আগস্ট মাসের এক তারিখ বা পহেলা আগস্টের দিক থেকেই এই ভোটার সংশোধন পশ্চিমবঙ্গে শুরু হয়ে যেতে পারে, যা অক্টোবরের শেষ নাগাদ পর্যন্ত চলতে পারে। অর্থাৎ অক্টোবর মাসের শেষ পর্যন্ত চলবে। শুধু তাই নয়, তারপরেও হবে। দেখুন বলা হয়েছে এরপর প্রয়োজনে নভেম্বর ডিসেম্বর মাসেও সামারি রিভিশন করা যাবে। বিহারের ধাঁচে আগে থেকে ছাপানো গণনার ফর্মের তালিকা এবং একটি নির্দিষ্ট নথির ভিত্তিতে বাংলায় এসআইআর পরিচালিত হবে। তবে সুপ্রিম কোর্টের কার্যক্রম এবং অন্যান্য আইনি পরামর্শের উপর নির্ভর করে কিছু অতিরিক্ত নথি নথিভুক্ত করা যেতে পারে এই যাচাই বাছাইয়ের জন্য। তো বুঝতে পারছেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী কিছু নূতন নথিও কিন্তু প্রয়োজন পড়তে পারে। এবার দেখুন বলা হয়েছে, মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগারওয়াল বলেন, এসআইআর কবে শুরু হবে তা আমরা বলতে পারছি না, তবে আমরা পুরোপুরি প্রস্তুত। নির্বাচন কমিশনের নোটিফিকেশন ও গাইডলাইন পেলেই আমরা কাজ শুরু করব। দেখুন বলা হয়েছে, জানা গিয়েছে পশ্চিমবঙ্গে সর্বশেষ দু হাজার দুই সালের এক জানুয়ারি অর্থাৎ পহেলা জানুয়ারি ভোটার তালিকা সংশোধন করা হয়েছিল। আর সেই সময় থেকেই প্রায় আঠাশ লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছিল, যেমনটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন দু হাজার দুই সালে যে সংশোধন হয়েছিল সেখানে আঠাশ লক্ষ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছিল। এর মধ্যে মৃত মানুষ প্রচুর ছিলেন, রাজ্য বা বুথের বাইরে চলে যাওয়া ভোটাররাও ছিলেন। তো এই মুহূর্তে বুঝতেই পারলেন। আর হ্যাঁ, আপনাদেরকে দেখিয়ে দিই যে কোন সংবাদ মাধ্যমে আপনারা প্রকাশিত হয়েছে সেটা দেখতে পাচ্ছেন, হিন্দুস্তান টাইমস বাংলাতে কিন্তু এটা প্রকাশিত হয়েছে। আপনারা চাইলে কিন্তু নিজেরাও যাচাই করে দেখতে পারেন। তো বুঝতেই পারলেন বন্ধুরা, আগস্ট মাসের এক তারিখ থেকেই চালু হয়ে যাবে এই ভোটার ভেরিফিকেশন। আর এই ভোটার ভেরিফিকেশন চালু হলে সেক্ষেত্রে কিন্তু প্রচুর ভোটারের নাম বাতিল হয়ে যেতে পারে এই তালিকা থেকে। তো এই মুহূর্তে আপনার বাড়িতে কোনো ভোটার কার্ড আছে কি না অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।